সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে একেবারেই লেটেস্ট Joipuri Cotton গজ কাপড় কালেকশন। যার যার প্রয়োজন দ্রুত সংগ্রহ করে নিয়ে নিন। একেবারেই নতুন কালেকশন আজকে হাতে পেলাম। যার যার প্রয়োজন দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন অরিজিনাল ইন্ডিয়ান Joipuri Cotton গজ কাপড়গুলো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার আউটসাইড সিটি কর্পোরেশনের মধ্যে হলে ডেলিভারি চার্জ একশো টাকা। ঢাকার বাইরে হলে শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করবেন, বাকি টাকা প্রোডাক্ট বুঝে নেওয়ার সময় পরিশোধ করবেন। গরমের জন্য খুবই আরামদায়ক হান্ড্রেড পার্সেন্ট সুতি Joipuri Cotton গজ কাপড়গুলো যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। গজ কাপড় অর্ডার করুন আপনার প্রয়োজন অনুযায়ী। মিনিমাম এক গজ থেকে শুরু করে আপনার প্রয়োজন অনুযায়ী গজ কাপড় অর্ডার করতে পারেন। কাস্টমাইজ করে তৈরি করুন ফ্যামিলি ড্রেস, কাপড় ড্রেস, কামিজ, কুর্তি, মেক্সি সেলোয়ারের জন্য খুবই আরামদায়ক গরমের জন্য। যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন অরিজিনাল Joipuri Cotton গজ কাপড়গুলো। প্রতিটা এক থান করে আছে, স্টক থাকার সময়ের মধ্যে যার যার প্রয়োজন দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। আড়াই হাত বহর, প্রতি গজ মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে ফিক্সড। অর্ডার করতে চাইলে দ্রুত ইনবক্স করে দিন। আরও কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজ ভিজিট করে দেখতে পারেন। এক হাজারের উপরে প্রিন্ট রয়েছে, যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। এছাড়া অন্যান্য কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আরও কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। যারা যারা অর্ডার করতে আগ্রহী দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে। এছাড়া স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বিস্তারিত জানতে। যার যার প্রয়োজন দ্রুত সংগ্রহ করে নিন আপনার প্রয়োজনীয়তা। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।